কবি সংসদ বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল বলেছেন, ঈদ সমাজে মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যতা বৃদ্ধি করে। ভ্রাতৃত্ব, ভালোবাসা ও আন্তরিকতার মাধ্যমে ঈদের আনন্দ ভাগাভাগি করাই ঈদের তাৎপর্যতা বহন করে। সমাজে মানবিক মর্যাদা, সাম্য ও ন্যায্যতা প্রতিষ্ঠা করতে ঈদের ভূমিকা গুরুত্বপূর্ণ।
আমরা রমজানের ফোন আমি তো ওইভাবে বর্ণনা করি, যেমন মোবাইল চার্জ দিলে তো এই চার্জ আপনার একদিন দুদিন আগে, এরপর আবার চার্জ দিতে হয়। মুসলমানদের জন্য রমজান হচ্ছে এরকম যে নিজের ইমানি শক্তি, নিজের তাকওয়া, নিজের পরহেজগারি, তারপর আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেকে চার্জ দেওয়া, নিজের মধ্যে ইমানি শক্তিকে আপনার জাগ্রত করা, যা দ্বারা বাকি 11 মাস কিংবা বাকি জীবন আল্লাহ, আল্লাহর নবী এবং দ্বীনের উপর চলা আমার জন্য ফরজ হয়ে যায়। কাজে রমজানে আমাদের শিক্ষাগুলি আমরা অর্জন করেছি এবং অন্তরে যে লক্ষ্য করেছিল, আমরা বাকি সময় আমরা এটা পালন করব। এবং এর মাধ্যমে যেমন আমি নিজে কল্পনা করবো, আমাদের এলাকার মধ্যে খায়ের বরকত হবে। বর্ষণ হয়, সবার জন্য শুভকামনা, সবার জীবন কল্যাণময় হোক, সুখময় হোক, আনন্দ হোক, শান্তিময় হোক। এবং ঈদের যে আনন্দ, ঈদের যে আপনার সৌহার্দ্যতা, আন্তরিকতা আমাদের পারস্পরিক, আমরা যেন একে অপরের পাশে থাকতে পারি, সবার মধ্যে কল্যাণ হোক, মমতা জাগ্রত হোক, আনন্দ জাগ্রত হোক। সবার জন্য আবারও শুভকামনা করে সবার সুন্দর কামনা করে সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।